ঋতু বৈচিত্র্যের পাশাপাশি মানুষের মন মানসিকতাও কিন্তু চেঞ্জ হয়। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোন আমার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। দীর্ঘ অনেক দিন হলো আপনাদের সামনে আমি কিন্তু কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আসল কথা হলো আমার মোবাইলটা চুরি হয়ে যাওয়ার কারণে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। ইভেন ফেসবুকে আমি অ্যাক্টিভ থাকতে পারিনি। অনেক দিন পরে আপনাদের সামনে হাজির হলাম। গ্রামে আইছি তা প্রায় দুই মাস হয়ে গেল। এরই মধ্যে আমি চেষ্টা করছি আপনাদের মাঝে এই গ্রাম্য পরিবেশ, এই গ্রাম্য দৃশ্য বা গ্রামের ঘর বাড়ি বা গ্রামের গাছগাছালি, ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ যা পারি আপনাদের সামনে কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা কিন্তু যে বড়ই গাছটা, এই বড়ই গাছের বড়ই কিন্তু খুবই মিষ্টি, অথচ কিন্তু এখনও পাক ধরে নাই। তারপরে যে বড়ইটা অনেক বড়, সেই বড়ইটা কিন্তু কোটা দিয়ে পেড়ে খাইতেছি, আসলেই কিন্তু খুব মিষ্টি। এই আতা ফল গাছটার আতা ফল কিন্তু অনেক মিষ্টি। আমি আতা ফলের গাছের আতা ফল খাইছি। আতা ফল দেখতে যেমন সুন্দর, খাইতেও অনেক সুন্দর। এই যে সবেদা গাছ দেখছেন, এই সবেদা গাছের সবেদা কিন্তু আমি খাইনি, এই জন্য বলতে পারবো না এই সবেদা মিষ্টি কেমন এবং রসালো কেমন। তবে দেখতে যেমন সুন্দর যদি হয়, খাইতে অনেক সুন্দর হবে। গ্রামের গাছে সবেদা খাইতে কেমন সেটা আমি বলতে পারবো না, মিষ্টি কেমন তাও আমি বলতে পারবো না, কারণ এই সবেদা গাছে সবেদা আমি খাই নাই। আমার নানি কইতো এই সিজনের ফল আচার করে রাখতে, কারণ সিজনের ফলের আচার করে রাখলে অসময় সেই জিনিসটা খাওয়া যায়। যেমন বৃষ্টির দিনে এই কড়া রোদ্রে ডাইলির সাথে, ভর্তার সাথে বিভিন্ন প্রকারের আইটেমে আচার বানাই রাখলে খাওয়া যায়। পাশের বাড়ি গেছিলাম চালতে আনতে, বোনকে বোন কি আর কমু, চালতে দিল না, রাগে খপে লেবু আনলাম, লেবু এনে লেবু দিয়ে আচার বানাইলাম, তারপর সে আচার দিয়ে খিচুড়ি খাইলাম। তো গ্রামে আসলে আসলে ইচ্ছে করে নিজ হাতে ফলটা পাইড়ে খাইতে, ভালো লাগে। যেমন এই বড়ই গাছের বড়ইগুলো নিজ হাতে পাইড়ে খাইতেছি, যেটা পাকা সেটা খাইতেছি, ভালোই লাগতেছে। গাছের ফল পাইড়ে খাইতে আসলেই ভালো লাগে। হাটে বাজারে তো কিনা যায়, কিন্তু সেই কিনা ফলটা কিন্তু খাইতে এতটা রসালো হয় না, এতটা মধুরও হয় না, মিষ্টিও হয় না, কিন্তু গাছের ফলটা খাইতে কিন্তু খুবই মিষ্টি, খুবই রসালো। কলিজার বোনেরা আমার, যে কয়দিন গ্রামে আছি সবসময় চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্যে। এই যে বড়ই গাছ দেখতেছিলা, এই বড়ই গাছটা কিন্তু আমার মামবাড়ির বড়ই গাছ। এই মামবাড়ির সবাই কিন্তু ঢাকা শহর থাকে, কেউ গ্রামে নাই। তাই যখনই এই গাছতলা আসি কোটা দিয়ে বড়ই খাওয়ার চেষ্টা করে। বড়ইগুলো কিন্তু সেই মিষ্টি। সবসময় চেষ্টা করব তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্যে। ফলের ছবি, ফুলের ছবি, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, এই গ্রামে যতদিন আছি গ্রাম্য দৃশ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, আর শেয়ার করে দিবা যাতে অন্যরাও দেখতে পারে। সুবর্ণা জামান প্রোফাইলটি ফলো দিয়ে পাশে থাকবা, আর ইউটিউব Kakali Khanam subscribe করে পাশে থাকবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।